তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। আজকে তোমাদের আমি তাক সাফ করা ব্লগ দেখাবো। যে দেখো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো দেখতে থাকো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে ভিডিওটা। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। চলো তাকটা সাফ করে নিই, দেখতে থাকো, কেউ মিস করো না। কাপড় জামাগুলো এখানেই মেলি, কাপড় জামা কাপড়গুলো এগুলো গুছিয়ে রাখবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরাও বুঝতে পারবে। আর ভিডিও কেমন লাগে আমার ভিডিও নিচে কমেন্ট করে বলবে সবাই। চলো বন্ধুরা ভিডিওটা দেখো সবাই। আমি কাপড় জামা কাপড়গুলো সব গুছিয়ে আলমারি দাঁড়াতে রাখবো। দেখো শুকিয়ে গেছে সব।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি ঘরের মধ্যে কাপড়গুলো মিলিয়ে স্নান করে এসে দুপুরবেলায়, কেননা এত রোদে তাঁতের জন্য তো কাপড়গুলো চটে যাবে, সেই জন্য আমি মেলেছিলাম ঘরের মধ্যে। সেইগুলো একটু গুছিয়ে গুছিয়ে আলনায় রাখছি, আলনায় বলতে দড়িতে রাখছি এগুলো ভাজিয়ে ভাজিয়ে। যে জামা কাপড়গুলোই ছিল এমনিতেই তো গুছিয়ে রাখি, অগুছানো রাখি না কিছুই। যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, ঘরটা পরিষ্কার রাখি। কিন্তু আমার মেয়ে দেখো ওলট পালট করে দেয়, তাই একটু মেয়ের ড্রেসগুলো ছিল স্কুলে, গামছাগুলো ছিল পরিষ্কার করে গুছিয়ে রাখছি। তোমরা দেখতে পাচ্ছ দেখো জামা কাপড় সব গুছিয়ে রাখা হয়ে গেল কমপ্লিট।
আছে
ঘরে তাকগুলো একটু যে জিনিসপত্র থাকে ওগুলো একটু ক্লিন করে নিই।
চলো তাকটা পরিষ্কার।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা তাকে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো সব একে একে নামিয়ে নিই। নামিয়ে নেওয়ার পর যে তাকে দেখো অনেক দিন বাদেই পরিষ্কার করছি, সবসময় তো সময় পাই না। আর আমার মেয়ের যা পাবে তাই দেখো তাকের মধ্যে রেখে দেয়। মেয়ের বই খাতা সব থাকে, আমার জিনিসপত্র ক্রিম ট্রিম, তারপরে এরকম সাজের জিনিসগুলো রেখে দিই। দিয়ে মাঝে মাঝে পরিষ্কার করি, ঝাড়ি আর ঝাড়ু দিয়ে আজকে ক্লিন করলি। একটু ক্লিন না করলে দেখো কি বলবো তোমাদেরকে। ঘরের তাকগুলো আর যে সাইডে ওগুলো মাকড়সা জাল হয়েছিল সেই জন্য ঝাড়ুটা দিয়ে একটু ক্লিন করে নিচ্ছি। আর মাকড়সা জালগুলো দেখো নিচে পড়ে যাচ্ছে, সেই জন্য আমি দেখছি নিচেটাও একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। আর নিচেগুলো মেঝেতে অনেক নোংরা পড়ে যাচ্ছে, সেই দেখো সেই জন্য একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, একটু পরিষ্কারও হয়ে যাচ্ছে। এবার পরিষ্কার করে দেখো তাকগুলো সব হয়ে গেল। এবার একে একে সব গুছিয়ে গুছিয়ে রাখছি। তাকগুলো দেখো কতটা ঝরঝরে লাগছে এখন। আর এই বইগুলো খাতাগুলো সমেয়ে। আর এই পাখাটা তোমাদেরকে দেখাচ্ছি। এই পাখাটা যখন কারেন্ট পালিয়ে যায় হাওয়া করা হয়, আমি এত গরমে একদম ঘুমাতে চাই না, সেই জন্য আমি দেখো হাওয়া করে এই পাখাটা। আর পেপারগুলো পেতে দিচ্ছি, পেপারের মধ্যে যে নোংরাগুলো থাকবে সেগুলো পড়ে যাবে, পেপারটা তুলে দেবো, দিয়ে তখন ঝাড়ু দিয়ে একটু করে স্ক্রিন করলে পরিষ্কার হয়ে যাবে তাকগুলো। ওই জন্য আমি পেপারগুলো পেরে দিচ্ছি।
পেপারগুলো আমার পাড়া হয়ে গেছে। আমি একে একে সাজের জিনিসগুলো যেগুলো ডাব্বা আছে সেই ডাব্বাগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি। এতে ক্রিম, তেল, সাবান যেগুলো থাকে, শ্যাম্পু সব এই তাকের মধ্যে তুলে রাখি। আমি এত জিনিসপত্র সাজের কোনো ঠিক ঠিকানা নাই, যেখানে পাচ্ছে সেখান থেকে নামিয়ে নিচ্ছে, সেইখানেই রেখে দিচ্ছে। আর ও তো এখনও ছোট্ট, মেয়ে তো এখনও ছোটো, তাই আমাকে তো সব কিছু পরিষ্কার করে রাখা, দেখাশোনা মেয়েকে সব কিছুই করতে হবে। বলো তো, বড় হবে তবে তো সব কিছু জানবে পরিষ্কার কী জিনিস। ওরা তো এখন বোঝে না, অনেকটাই ছোটো আমার মেয়ে, তাও বলাতে অনেকটা শোনে আমার মেয়ে কথাগুলো।
এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এই বাস্কেটটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে একটু বলবে। আমার মেয়ে পছন্দ চয়েস করে নিয়েছে।
গুছিয়ে গুছিয়ে রাখা থাকে, তাহলে এইখানে ওইখানে পড়ে থাকে না, ওই জন্য ওটাই ভরে রেখে দিলাম। আর এটা আমার মেয়ে তো বলছে আমাকে কিনে দাও, সেই জন্য মেলার মধ্যে নিল, বাবার কাছে নিয়েছে।
দেখো বন্ধুরা, তাকের উপরে দেখতে পাচ্ছ অনেকগুলো ডল সব কিছুই আছে এখানে তোলা, সেগুলো একটু দেখলাম যে তোলা আছে। এগুলো তো মাঝে মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, এগুলো একটু গুছিয়ে গুছিয়ে রাখলাম। এগুলো তো নামিয়েছিলাম আমার মেয়ের খেলার জিনিস, এগুলো সব সাজিয়ে রাখলে ঘরটাও খুব সুন্দর লাগে, তাই আমি একটু সাজিয়ে গুছিয়ে রাখছি ঘরটা। ঘরটা দেখো পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সবারই ভালো লাগে। কেউ যদি বাইরে একজন আসে সবাই বলবে যে দেখো বউটা ঘরটা কীরকম রেখেছে। আর আমারও নিজে খুব ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর রাখতে, দেখতেও সুন্দর লাগে, তাই আমি একটু পরিষ্কারই করে নিলাম সব। আর এ দেখো সাইডে যেগুলো ছিল সেগুলো পাশে রেখে দিলাম। আর এ দেখো ছাতাটা দেখতে পাচ্ছ তোমরা, এটা আমার মেয়ের ছাতা। আর আমার মেয়ের না সব জিনিস পিঙ্ক কালার বেশি পছন্দ, জানি না পিঙ্ক কালারটা এত কেন পছন্দ। ছাতা নেবে, টুপি নেবে, যা জিনিস নেবে, জুতো নিলেও দোকানে গিয়ে বলবে যে আমার পিঙ্ক কালারে দাও, সব জিনিস পিঙ্ক কালার চাই। ঘরের কালারটাও পিঙ্ক কালার, তাও এক সাইডে দেয়ালেতে পিঙ্ক কালার করে দিয়েছে ও দাদু, এত কেন পছন্দ জানি না। আর এই দেখো এটা দেখাচ্ছি, এটা মাথায় ফুল, আমার মেয়ে মাথার ফুল লাগানো, খোঁপা করে যদি এই ফুলটা লাগানো হয় না, খোঁপাটা খুব সুন্দর লাগে। আমি মাঝে মাঝে এটা খোঁপা করে চুলে লাগাই। আর এটা আমার মেয়ে পছন্দ করে দিয়েছে, বেলির কুঁড়ি, খুব সুন্দর লাগে। আমার মেয়েও মাঝে মাঝে একবার করে যখন চুল ছিল তখন লাগায়, তো এখন ন্যাড়া করে নিয়েছে।
আর বন্ধুরা, ঘরটা গুছিয়ে তাকগুলো সাজিয়ে কত সুন্দর লাগছে একটু তোমরা কমেন্ট করে বলবে। আমি তো অতটা গোছাতে জানি না, তাও যতটাই পারি ততটা গুছিয়েছি। প্লিজ তোমরা কমেন্ট করবে, তবে তো জানবো আমার ভিডিও কেমন লাগে, আমার ঘর গুছানো। আর এ দেখো এই বালতিটা দেখাচ্ছে, বালতির মধ্যে আমার মেয়ের ম্যাগি থাকে। পাখিগুলো দেখো কী রকম কিচিরমিচির করে আওয়াজ করছে, বালতি ম্যাগি থাকে।
পাস্তা, চাউমিন স্কুলে টিফিন যায়, এগুলো বালতির মধ্যে ভরে রেখে দিই। খাবার জিনিস ভরা থাকে এগুলো মেয়ের। এগুলো এই সাইডে তাকটাও একটু ক্লিন করে নিচ্ছি। আর দেখো এই আয়নাটা এত সুন্দর, আমার মেয়ে দেখো ভেঙে দিয়েছে কেমন। আমার আয়নাটা যখন ভেঙে দিচ্ছে আমার কি বলবো, এত কান্না। বন্ধুরা আমাদের ঘরে দুটো তাক আছে, একটা তাক পরিষ্কার করে নিচ্ছি, একটা তাক পরিষ্কার করছি। এই দেখো
আর এই তাকটা একটু পরিষ্কার মাঝে মাঝে করা হয়। আর এই দেখো প্রথমে তাকটা এই দেখো গুছিয়ে রেখে দিয়েছি। বাই বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও। টাটা।